আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমরা শুক্রবার অফ ডে সময় আমরা ঘুরতে আসছি সবাই সবাই একটা সুন্দর বিকালবেলার সময় সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে আসছি।
আচ্ছা।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার সময়টা যেন ভালো কাটে, আমরা সবার জন্য দোয়া করি। আমাদের ইকবাল ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার চ্যানেলটা আছে, একটা নতুন চ্যানেল খুলছে, ওনাকে সাবস্ক্রাইব করে দিবেন সবাই। সবাই সাপোর্ট করবেন, ফেসবুক লাইভে থাকে উনি সব সময়, সবাই তাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। উনি যেন আরো সামনে আগাই যেতে পারে তার জন্য সবাই দোয়া রাখবেন। আর আমরা সুন্দর এই বিকালের সুন্দর মুহূর্তটা আমরা উপভোগ করি। টুকটাক হালকা পাতলা, আমরা তো আর সেরকম সবাই শিল্পী না, আমরা একটু মনের বিনোদন প্রকাশ করি আর কি, যেন সবাইকে একটু আনন্দ দিতে পারি। যেরকম আমাদের একটু আনন্দ হয়, আমরা আমাদের আনন্দটা সবার সাথে শেয়ার করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, সামনে আরো ভালো কিছু করার চেষ্টা করব,
ধামাকা দেওয়ার চেষ্টা আছে আমাদের।
সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আর অবশ্যই সবাই ইকবাল ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, সাপোর্ট করবেন সবাই ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল, যে সাপোর্ট করবেন তার জন্য আমরা সাপোর্ট ব্যাক করব অবশ্যই।
খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। সবাই দোয়া রাখবেন আমাদের জন্য।
ভালো থাকবেন বন্ধুরা।